আসুন আমরা অদৃশ্য এই সত্য ভুলে গেলে চলবে না এখন আর কোন রাজনীতি নয় সময়ের সাহসী কান্ডারী শেখ হাসিনার নেতৃত্বে সোনামের মতো ধ্বংসিক আলোড়ন তুলে ভারত কাঁপছে কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ জীবনের এক অচিন্তনীয় অবিশ্বাস্য কঠিন লড়াই জরুরি সজ্জার জন্য দুনিয়া জুড়ে হাহাকার সম্ভবশালী যোদ্ধারা সামাল দিতে হিমশি বাড়ছে মৃত্যুর কত আপন মানুষ এরই মধ্যে চিরদিনের মতো বিদায় নিয়েছে এই আলো ছায়ার সুন্দর পৃথিবী থেকে সন্তান হারানোর কামরা স্বামী হারানো বধুর ফুরিয়া

অপ্রয়োজনে ঘোরাঘুরি প্রবণতা অপ্রতিরোধ আসুন আমরা অদৃশ্য এই শত্রু মধ্যে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি সময়ে সাহসী কাঙ্গারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই ভুলে গেলে চলবে না এখন আর কোনো রাজনীতি নয় এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্বল